নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আশা করছি আপনারা ভালো আছেন। এই গরমে প্রত্যেকের ভীষণ কষ্ট হচ্ছে। আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই জানাবেন। আজ আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। দেখুন আমি কিভাবে করি। এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিলাম। শাকটা আলাদা রেখেছি কেটে, আর ডাঁটা, কুমড়ো আর আলুটাকে আমি আলাদা কেটে রেখেছি। অবশ্যই এভাবে একবার করে দেখবেন। শাকের সাথে একেবারে ডাঁটা একসঙ্গে রাখলে কিন্তু পুঁই শাক অতটা আমার ভালো লাগে না। এখানে ভাজা মশলা করে নিচ্ছি একটা, তার জন্য দিয়েছি দুটি শুকনো লঙ্কা আর জিরে আর ধনে। জিরে ধনেটাকে দিয়ে একটু ভেজে নেব। একটা এয়ারটাইট কন্টেনারে এই ভাজাটাকে রেখে দেবো। আমি এখানে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন আর হামানদিস্তা থাকলে তাতেও গুঁড়ো করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই মশলাটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। রান্না হতে হতে কিন্তু এর যে ফ্লেভারটা আছে সেটা বেরিয়ে যাবে, তার জন্য আমি সেটাই করব। এখানে মাছগুলোকে আমি ভেজে নিলাম। চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর থেতো করা রসুন দিলাম। পুঁই শাকে কিন্তু রসুনটা খুব ভালো যায়, তাই রসুনটা অবশ্যই দিতে হবে। এখানে আমি পাঁচটা কি ছটা মতন রসুন থেতো করে দিলাম। আর দিলাম একটা টমেটো। টমেটোটাকে একটু চিড়ে দিয়েছি, নরম গলে যাবে। দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ। পেঁয়াজ, টমেটো আর রসুনটাকে আমি একটু রান্না করে নেব। 1 থেকে 1.5 মিনিট রান্না হয়ে যাবার পর তারপরে আমি দেব সবজিগুলো। এবারে আমি দিলাম ডাঁটা আলু। ডাঁটা আলুটা দিয়ে তারপর একটু নাড়িয়ে তারপর কুমড়োটা দিতে হবে। দিয়ে দিলাম। আলুর থেকে কুমড়োর সাইজটা একটু বড় রাখবেন, তাহলে কিন্তু ভালো হয়, তা না হলে কুমড়ো গলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। জিরের গুঁড়ো হলুদ গুঁড়োটা দিলাম আর তারপর সেটাকে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর দেখবেন অনেকটা সবজিটা নরম হয়ে যাবে। তারপর দেব শাকটা, পুঁই শাকটা দেবো। পুঁই শাকটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কড়া ভর্তি হয়ে যাবে আর তখন আমি কোনো রকমের চাপাটা দিয়ে রেখে দেব। আর এতে যেহেতু নুন দেওয়া আছে, শাকটা নরম হয়ে যাবে, তাতে করে কিছুক্ষণ বাদে 1-1.5 মিনিট পরে কমে যাবে। চাপা দিয়ে দিলাম। আসছি 1 মিনিট পর। 1 মিনিট পর দেখুন আমার শাক অনেক নরম হয়ে গেছে। রান্না হয়ে গেলে কিন্তু অল্প একটু হয়ে যাবে, এখন অনেকটা লাগছে।
আমি আরও 1 মিনিট চাপা দিয়ে রেখে দেব। এবার আমি তুলে নিলাম। এবারে আমি দেখে নেব আমার আলু আর কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। আর দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছটা, দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা চেরা। এবার ভালো করে মিশিয়ে দিয়ে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, আমি এটা হামানদিস্তায় গুঁড়িয়েছি, দেখুন একদম মিহি হয়নি, তারপর কিন্তু সেটা দিয়ে দেব। এই যে ভাজা মশলার যে ঘ্রাণটা ওঠে, এটা কিন্তু এই পুঁই শাকের দারুণ লাগে। আমার মতন করে অবশ্যই একবার করে দেখবেন। আর আমি দিয়েছি চিনি। চিনিটা দিতেই হবে, শাক রান্নায় চিনি দিলে একটা ভালো স্বাদটা বাড়ে আরও। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। আর একটু একটু জল আছে, সে জলটাকেও আমি শুকিয়ে নেব। চিনি দেওয়ার পর আর ভাজা মশলা দেওয়ার পর ঢাকা দিলাম। আর রান্নাটা আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়েই করছি, কারণ ঢাকা দিয়ে করলে কি হয়, শাকগুলো একদম নরম হয়ে যাবে আর জলটা বেরিয়ে যাবে, আর তারপর শুকনো করে নেব। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, একদম শুকনো শুকনো করে ফেলেছি। আর পুঁই শাক কিন্তু শুকনো না হলে ভালো লাগে না। অবশ্যই এইভাবে যদি করতে চান, রান্নাটাকে একদম শুকনো করে ফেলবেন। আশা করছি এই রান্নাটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন।